তোমরাও একটা শিক্ষিত সমাজ থেকে এসছে ও পারফেক্ট কাজ করেছে নিজে খুব শিক্ষিত মানুষ প্রতিষ্ঠানের কাছে ব্যক্তিকে যেতে হয় ও ভালো করে জানে তার জন্যই এসছে ও তো কোনো আমরাও তো কোনো ভুল যারা চিৎকার করছে তাদের শিক্ষার অভাব থাকতে পারে থাকলেও আর চোরেরও তো শিক্ষার অভাব নেই

নিজে খুব শিক্ষিত মানুষ প্রতিষ্ঠানের কাছে ব্যক্তিকে যেতে হয় ও ভালো করে জানে তার জন্য এসছে ও তো কোনো ভুল করিনি আমরাও তো কোনো ভুল করিনি যারা চিৎকার করছে তাদের শিক্ষার অভাব থাকতে পারে থাকলেও আর চোদ্দও তো কোনো শিক্ষার অভাব নেই আর সিএবির এই ইলেকশান নিয়েই কথা শেষ করেন এর সঙ্গে একটা যুক্ত করবেন আপনার কি মনে হয় যে নতুন কমিটি আসলে এটা এটা শেষ হতে পারে না আমার মনে হয় সিএবি নিয়ে সমাপ্তি করাই ভালো রোজ সিএবি নিয়ে এত কথা বলার প্রয়োজন নেই এইটুকু বলতে পারি যে অরাজকতার কথা বলা হচ্ছে এই অরাজকতা কিন্তু শীত দ্বারা সোজা রেখে স্নেহাশীষ গাঙ্গুলি তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করেছে অন্য কেউ করতে কিনা সন্দেহ আছে অপরাধ যারা করে আর অপরাধ যারা সয় সম পরিমাণে দাঁড়িয়ে ও তো সয়নি ও তো তার প্রতিবাদ করেছে এবং শাস্তি দিয়েছে এটাই তো সবচেয়ে বড় লক্ষণ একটা গ্রুপ তাই নয় কি অপরাধ দমন করবার জন্য যেমন প্রশাসন আছে প্রশাসনিক ব্যবস্থা হয় দেশে রাজ্যে যে কোনো জায়গায় অপরাধ তো হয় তার দমন করার ব্যবস্থা আছে সিমিলারলি ওরা করেছে তো ও তো করেছে নেতৃত্বের দিয়ে আমি তো ওকে ভাবনা দেব আমি অতীতের বহু কিছু জানি যেটা ধামাচাপা করেছে আমি বিশ্বনাথ দত্ত আমল থেকে দেখছি তত ইয়ে বলার অবকাশ রাখেন আর নিশ্চয়ই এটা পুনরাবৃত্তি হবে না সৌরভ দায়িত্ব নিয়ে কাজ করবো এটা আমার বিশ্বাস পৃথিবীর কানে কানে বলো তাই নিজেকে বেশেছি বড় ভালো নিজেকে ভালো এক্সট্রা টাইম লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না জানো